2300 2400 25 টাকা 24 ডবল 2400 2500
পদ্মা নদীর পাঁচ মিশালি মাছ, ঘাইরা মাছ, সেলেন বাছা মাছ ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে।
2600 2600 27
নিলামে কত টাকায় বিক্রি হয় দেখুন।
28 27 ডবল 2700 2700 2700 দুই দাগ দেন 2700 2700 27 একটা 28 টাকা 2800 2800 2800 2800 2800 পরে পরে দেন 2800 28 2900 2900 2900 2900 2900 2900 2900 2900 আড়াই।
2900 টাকায় বিক্রি হলো। আর দেখি কি কি মাছ রয়েছে।
43, 44, 44, 44, 44, 44, 44, 44, 1 2 44, 44, 44, 44, 44, 44, 44, 44, কত করছি 44 বলবি তোর পয়সা 44, 44, 44, 44, 44, 44, টানিস না 44, 44, 45, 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 পিছনে আয়।
পদ্মা নদীর তরতাজা বাইলা মাছ দেখেন, 4500 টাকায় বিক্রি হলো। দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি। দেখেন বাই মাছ ও পাঁচ মিশালি মাছ দেখেন কত টাকা নিলামে বিক্রি হচ্ছে।
পাকা 850, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 950, পাকা 950, পাকা 1000, পাকা 1000 টাকা, পাকা 1000, পাকা 1000 টাকা, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1150, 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 পাকা 1100 টাকা, 1200, পাকা 1200 টাকা, পাকা 1250, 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 পাকা 1250 চলো।
আমার বাইল আমাকে শেষ মানে 1250 টাকা বিক্রি হলো।
আয় ব্যাগের খবর,
বড় বড় বাইলা মাছ দেখেন কত টাকায় বিক্রি হয়।
আয় বড় ভাই লাগা লাগা, আয় বাইকের বড় ভাই লাগা লাগা, ব্যাংকে দে। আয় 1200 টাকা, বারোটা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200 1300 টাকা, পাকা 1300, পাকা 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 পাকা 1350, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 1400, 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, 1600, পাকা 1600 টাকা, পাকা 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 1600, পাকা 1600, পাকা 1600 টাকা, পাকা 1600 টাকা টানো।
পাকা 1600 টাকা বিক্রি হলো।
আয় পাকা 1600, আয় পাকা।
1500,
তিল ও বাটা মাছ, পাঁচমিশালি মাছ দেখেন, খোলা মাছ রয়েছে, কত টাকা বিক্রি হয় দেখুন।
1700, 1700, 18 কিরা, 17, 1800, 1800, 19 কিরা, 18 ডবল, 18 ডবল, 19 গ্রাম, 18 ডবল, 1900, 1900, 2000, 2000, 2050, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 22 টাকা, 2200, 2200, 2200, 2200 রাখ।
2200 টাকা বিক্রি হলো। দেখি আরেক জায়গা কত টাকা বিক্রি হয়।
ভাই কত? ভাই কত? 2000 কিরা, 2000 কি দেখেন? 2000, 2000, 2000, 21 কিরা, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 23, 2300, 2300, 2300, 2300, 23 টাকা, 2300, 2300, 24 গ্রাম, 2300, 2300, 2400, 2400, 2400, 24, 25, 25 ডবল, 2500, 2500, 26 টাকা, 25 ডবল, 2600, 2600, 2600, 2600, 2600, 2600।
2600 টাকা বিক্রি হলো। দেখি আরো কি কি মাছ রয়েছে।
26 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 25 টাকা, 2500, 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 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600,
যেটা নিলেন আমার কাছে।
পাকা 500, পাকা 500, পাকা 550, 550, 550, 550, 600 টাকা টাকা 600, 600 টাকা, 600 টাকা, 650, 650, 650, 600 টাকা, 1000, 1000, 11 টাকা, 1100, 11 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 তিনজন, 1200 টাকা, টাকা, 1300, 1300 টাকা, 13 টাকা। এ ভাই পিছায় 1200 টাকা, 1200, 1300 টাকা, 14 টাকা, 1400, 16 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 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 1800, 8 2100, 2100
2100।
850, 50, 1050, 1011 টাকা, 1100, 11।